সম্মানিত ভিউয়ার্স, গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখরা ইউটিউব চ্যানেল এস আর টিভির সৌজন্যে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দক্ষিণ সুড়িকান্দি নির্বাসী জনাব হাফিজ বাহারুদ্দিন মরির সাহেব অদ্য বেলা তিন ঘটিকার সময় সিলেট হসপিটালে ইন্তেকাল হইয়াছেন। মরহুমের জানাজার নামাজ আজ রাত নয়টা তিরিশ মিনিটের সময় সুড়িকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে। এতে আপনাদের উপস্থিতি ও দোয়া কামনা করি। দীর্ঘদিন ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকায় গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা দিতে না পারার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সবগুলা খুলে গেছে। প্রবাসীরা দেশে ফোন দিতে অসুবিধা হচ্ছে এখন থেকে, আর অসুবিধা থাকবে না, আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা, গ্রামগঞ্জের খবরগুলা দেখবা।